প্রিয় দর্শক, আজ চলে আসলাম সেই যশোর জেলার ডুমুরিয়া ভবদহ গ্রামে। আর এখানে আসছি মূলত একটা নিউজ পাইছি আমরা, প্রতি এখান থেকে কিন্তু একুশটা সুইচ গেটে কিন্তু পানি প্রবাহিত হয়, কিন্তু তারপরেও উনিশশো বাষট্টি সাল থেকে এই ভবদাহ অঞ্চলে কোনো কিন্তু স্থায়ীভাবে কোনো পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা করা হয়নি। প্রতি বছর কিন্তু হাজার হাজার কোটি টাকা বাজেট হয়। আমরা জানতে পারি যে প্রাক্তন যে সরকার জননেত্রী শেখ হাসিনা ছিল, উনি কিন্তু হাজার হাজার কোটি টাকা বাজেট করছে এই ভবদাহর জন্য, অথচ স্থায়ীভাবে কোনো সমাধান কিন্তু হয়নি। প্রতি বছর পানির সময় অত্যন্ত চারশো গ্রামে দশ লক্ষাধিক লোক এই পানি বন্ধ, জলাবদ্ধতায় বন্ধ হয়ে থাকে। এরপরে দেখা যায় প্রতি বছর এই পানির সময় কিছু অংশ কাজ করে, কাজ করে দেখা মানে মানুষ দেখানোর মতন কিছু কিছু কাজ করে, কিন্তু পুরোপুরি এটা স্থায়ীভাবে কোনো সমাধান আসে না। তবে গত পাঁচই আগস্টে, চব্বিশ পাঁচই আগস্টে শেখ হাসিনা পলায়নের পরে অন্তর্বর্তী সরকার এর একটা বড় একটা বাজেটের করেছে, যেটা সেনাবাহিনীর মাধ্যমে এর কাজ এবার বাস্তবায়িত হবে। তবে আমরা দেখবো এটা সম্ভবত পঞ্চাশ কিলোমিটার এটা খনন করা হবে এবং পদ্মা নদীর সাথে এটা সংযোগ ক্লিয়ার করলে এই পানিটা, এই জলাবদ্ধতা এখন আর থাকবে না। আর পরবর্তীতে আমরা এরপরে যে কার্যক্রম চলবে সেগুলো দেখানোর চেষ্টা করব। আর আপনারাও এখানে এসে দেখতে পারেন এই এলাকার মানুষ কত দুর্ভোগে আছে এই পানি জলাবদ্ধতার মাধ্যমে। তা অনেকের ঘরের মধ্যে পানি উঠে যায়, রান্না বান্না করে খেতে পারে না, কি অসহায় অবস্থা আছে আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। ধন্যবাদ আপনাদেরকে। এই এই সম্পর্কে কোনো মতামত থাকলে আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাই দেবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।